নমস্কার বন্ধুরা, স্বাগতম বাংলা জ্ঞান তরঙ্গ চ্যানেলে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব হিন্দু শাস্ত্রমতে আহারের শ্রেণীবিভাগ, রাজসিক, তামসিক ও সত্ত্বিক খাদ্যের প্রভাব এবং মানুষের আচরণে পরিবর্তন বিষয়ে। আহার শুধু শরীরের পুষ্টির উৎস নয়, এটি মন এবং আত্মার উপরেও গভীর প্রভাব ফেলে। প্রাচীন হিন্দু শাস্ত্র যেমন ভগবদ্ গীতা, মনুস্মৃতি এবং অন্যান্য বৈদিক গ্রন্থগুলোতে আহারের গুরুত্বের বিষয়ে বিস্তারিত আলোচনা রয়েছে। এই শাস্ত্রগুলোতে বলা হয়েছে, যে ধরনের খাদ্য আমরা গ্রহণ করি তা আমাদের মনের স্থিতিশীলতা, আচরণ এবং জীবনধারার উপর গভীরভাবে প্রভাব ফেলে। সঠিক আহার আমাদের আধ্যাত্মিক বিকাশে সাহায্য করে, ভুল আহার আমাদের নেতিবাচক দিকের দিকে ধাবিত করতে পারে। আহারের তিনটি প্রধান শ্রেণীবিভাগ। হিন্দু শাস্ত্র অনুযায়ী আহারকে তিনটি প্রধান শ্রেণীতে ভাগ করা হয়েছে: সত্ত্বিক, রাজসিক এবং তামসিক। প্রতিটি শ্রেণীর খাদ্য মানব জীবনের বিভিন্ন দিককে আলাদাভাবে প্রভাবিত করে। এই শ্রেণীবিভাগ শুধু শারীরিক স্বাস্থ্য নয়, আমাদের মানসিক অবস্থাও পরিবর্তন করতে পারে। সত্ত্বিক আহার পবিত্র এবং আধ্যাত্মিক খাদ্য। সত্ত্বিক শব্দটি এসেছে সত্য থেকে, যার অর্থ পবিত্রতা, মেধা এবং জ্ঞান। সত্ত্বিক আহারকে সবচেয়ে বিশুদ্ধ এবং পবিত্র খাদ্য হিসেবে গণ্য করা হয়। এই ধরনের খাদ্য দেহ ও মনের মধ্যে সামঞ্জস্য বজায় রাখে এবং আধ্যাত্মিকতার পথে মানুষকে পরিচালিত করে। সত্ত্বিক আহারের বৈশিষ্ট্য: তাজা, পুষ্টিকর এবং প্রাকৃতিক খাদ্য যা সহজে হজম হয় এবং শরীরের জন্য উপকারী। সংরক্ষিত বা প্রক্রিয়াজাত নয়, বরং প্রাকৃতিকভাবে পাওয়া খাদ্যদ্রব্য। আহারের সময় পবিত্রতা এবং শুদ্ধতার গুরুত্ব দেওয়া হয়। আহার তৈরির সময় মানসিক শান্তি এবং পূর্ণ মনোযোগ দেওয়া আবশ্যক। উদাহরণ: শাকসবজি, তাজা ফল, বাদাম, দুধ, শস্য যেমন চাল, গম, মধু এবং বিশুদ্ধ জল। নিরামিষ আহার যা মাংস, মাছ বা ডিম থেকে সম্পূর্ণ মুক্ত। সত্ত্বিক আহারের প্রভাব: মানসিক স্থিতিশীলতা। সত্ত্বিক আহার আমাদের মনকে পরিষ্কার, শান্ত এবং স্থিতিশীল রাখে। এটি ধ্যান, প্রার্থনা এবং আধ্যাত্মিক চর্চার জন্য সহায়ক। আচরণে প্রভাব: সত্ত্বিক আহার গ্রহণকারী ব্যক্তি সাধারণত শান্ত, সহানুভূতিশীল এবং আধ্যাত্মিকতায় আকৃষ্ট হন। তাদের মধ্যে অহংকার বা হিংসা কম থাকে এবং তারা সহজেই অন্যের প্রতি সহানুভূতি দেখাতে পারেন। শারীরিক স্বাস্থ্য: সত্ত্বিক খাদ্য শরীরকে শক্তিশালী ও সুস্থ রাখে এবং দীর্ঘায়ুর জন্য সহায়ক।
রাজসিক আহার উদ্দীপক এবং উত্তেজনামূলক খাদ্য। রাজসিক আহার শক্তি এবং উদ্যম বাড়ায়, কিন্তু এটি মনের স্থিতিশীলতায় বাধা সৃষ্টি করতে পারে। এই ধরনের আহার গ্রহণকারীরা প্রায়ই উত্তেজিত, উচ্চাভিলাষী এবং কর্মশক্তি সম্পন্ন হন, কিন্তু তাদের মন কখনো কখনো অস্থির হয়ে উঠতে পারে। রাজসিক আহারের বৈশিষ্ট্য: উত্তেজক এবং উচ্চ ক্যালোরি খাদ্য যা শরীরকে উদ্দীপিত করে। এই ধরনের খাদ্য সাধারণত মশলাদার, অতি মিষ্টি বা লবণাক্ত এবং তেলযুক্ত। আহার তৈরির সময় তাড়াহুড়ো বা অস্থিরতায় ভরা থাকতে পারে, যা খাদ্যের উপর নেতিবাচক প্রভাব ফেলে। উদাহরণ: তীব্র মশলাযুক্ত খাবার, অতিরিক্ত তেল ও ঘি দিয়ে তৈরি করা খাবার, মিষ্টি খাবার যেমন সন্দেশ, রসগোল্লা, কফি, চা এবং চকোলেট। পেঁয়াজ এবং রসুনও রাজসিক আহারের অন্তর্ভুক্ত, কারণ এগুলি শরীরে উত্তেজনা বাড়ায়। খ্যাত। রাজসিক আহারের প্রভাব। মানসিক প্রভাব। রাজসিক আহার আমাদের মনে উত্তেজনা সৃষ্টি করে এবং কর্মক্ষমতা বাড়ায়, তবে অতিরিক্ত রাজসিক খাদ্য মানসিক অস্থিরতা, রাগ এবং হিংস্রতা সৃষ্টি করতে পারে। আচরণে প্রভাব। রাজসিক আহার গ্রহণকারী ব্যক্তি সাধারণত উচ্চাভিলাষী, শক্তিশালী এবং কর্মশক্তিতে ভরপুর থাকেন, তবে তারা অনেক সময় অস্থির বা অতিরিক্ত প্রতিযোগিতামূলক হয়ে উঠতে পারেন। শারীরিক স্বাস্থ্য। অতিরিক্ত রাজসিক আহার শরীরে অতিরিক্ত উত্তেজনা সৃষ্টি করে, যা পরবর্তীতে মানসিক চাপ, রক্তচাপ বৃদ্ধি এবং মানসিক অস্থিরতা তৈরি করতে পারে। তামসিক আহার স্থবিরতা এবং বিষণ্ণতা সৃষ্টি করে। তামসিক আহার হল সেই খাদ্য যা শরীর ও মনকে স্থবির করে তোলে এবং বিষণ্ণতা সৃষ্টি করতে পারে। এই ধরনের খাদ্য গ্রহণকারীরা প্রায়ই অলস, নেতিবাচক এবং হতাশ অনুভব করেন। তামসিক আহারের বৈশিষ্ট্য: প্রক্রিয়াজাত, সংরক্ষিত বা পুরনো খাদ্য যা সহজে হজম হয় না। অতিরিক্ত মশলাদার, তৈলাক্ত এবং ভারী খাদ্য যা শরীরের শক্তি নষ্ট করে। এই ধরনের খাদ্য সাধারণত বাসি, নষ্ট বা নোংরা পরিবেশে তৈরি করা হয়। মাংস, মাছ, ডিম, অ্যালকোহল, বাসি খাবার, সংরক্ষিত খাবার এবং অতিরিক্ত তেল ও চর্বি দিয়ে তৈরি খাবার। নেশাজাতীয় দ্রব্য তামসিক আহারের অংশ। তামসিক আহারের প্রভাব। মানসিক প্রভাব। তামসিক আহার মানুষের মনে অলসতা, বিষণ্ণতা এবং নেতিবাচক চিন্তা সৃষ্টি করে। এর ফলে মানসিক ও শারীরিক শক্তি কমে যায়। আচরণে প্রভাব। তামসিক আহার গ্রহণকারী ব্যক্তি প্রায়ই অলস, বিষণ্ণ এবং দুঃখী অনুভব করেন। তারা জীবন সম্পর্কে নেতিবাচক মনোভাব পোষণ করেন এবং আত্মবিশ্বাস কমে যায়। শারীরিক স্বাস্থ্য। তামসিক আহার শরীরের উপর খারাপ প্রভাব ফেলে, রোগ প্রতিরোধ ক্ষমতা কমায় এবং শরীরকে দুর্বল করে তোলে।
আহার এবং মানুষের স্বভাব ও আচরণ। আহারের ধরন আমাদের স্বভাব ও আচরণের সাথে গভীরভাবে সম্পর্কিত, যেমন সত্ত্বিক আহার পবিত্রতা ও আধ্যাত্মিকতার দিকে ধাবিত করে, মানুষকে ধৈর্যশীল, সহানুভূতিশীল এবং উদার করে তোলে। রাজসিক আহার কর্মক্ষমতা বাড়ায়, তবে মনকে অস্থির করে তোলে এবং আত্মকেন্দ্রিকতার দিকে ধাবিত করতে পারে। তামসিক আহার মানুষের মধ্যে নেতিবাচকতা, অলসতা এবং হতাশা সৃষ্টি করে, এটি আধ্যাত্মিক চর্চায় বাধা সৃষ্টি করে। হিন্দু শাস্ত্রমতে আহারের ধরন মানুষের মনের শান্তি, আচরণ এবং জীবনের মানের উপর গভীর প্রভাব ফেলে। সত্ত্বিক আহার আধ্যাত্মিক উন্নতির পথে নিয়ে যায়, রাজসিক আহার কর্মক্ষমতা বাড়ায় এবং তামসিক আহার আমাদের নেতিবাচক দিকে ধাবিত করতে পারে। তাই আমাদের উচিত সত্ত্বিক আহারকে প্রাধান্য দেওয়া, যা শুধু শরীরকে নয়, মনের শান্তি এবং আধ্যাত্মিক উন্নতিতেও সহায়ক। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আপনারা আরও এরকম ভিডিও পেতে চান, তাহলে আমাদের চ্যানেল বাংলা জ্ঞান তরঙ্গকে সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেলটি অন করে রাখুন। ধন্যবাদ।